আজকে দক্ষিণপন্থীদের দক্ষিণপন্থীর প্রভাব, তাদের বিস্তীর্ণতায় আপনার মন খারাপ। আপনি কি জানেন বিএনপিকে জীবনভর কারা ভোট দিয়েছে? আপনি তো জানেনই না। এই দক্ষিণপন্থীদের জীবনভর বিএনপিকে ভোট দিয়েছিল, কিন্তু দক্ষিণপন্থীদের সম্মান ইজ্জত বিএনপি রক্ষা করতে পারে নাই। জিয়াউর রহমান সাহেব আদর্শ বাস্তবায়ন করার বক্তৃতা দিয়ে একানব্বই সনে খালেদা জিয়াও ক্ষমতায় গেছিলেন, কিন্তু দেশকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করেছেন। জিয়াউর রহমান সাহেবের আদর্শের বক্তৃতা দিয়ে দুই হাজার একেও বিএনপি ক্ষমতায় গেছিলেন, খালেদা জিয়া আবারও প্রাইম মিনিস্টার হয়েছিলেন। এই তার দুইবারে দেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে। জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে কয়বার ক্ষমতায় যেতে চান? জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে আপনাদেরকে বাল পাবলিক বারবার ক্ষমতায় নিয়েছে, কিন্তু আপনারা জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই, দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন। না, এদেশের মানুষ আর কোন চোর, ডাকাত, বদমাশ এবং গুন্ডা চাঁদাবাজদেরকে ভোট দিবে না। যারা ধানের শীষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। মার্কাগুলি সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, এরা পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। হাত পাখার প্রয়োজন মুসলমানদের, হিন্দুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না।